বুঝছি, মানে বর্তমানে নতুন কোনো গ্যাসের লাইন নামান যায় না।
না, জি না, এটা
তো যারা নেয় তারা চাইলে এটা ওনাদেরটা ব্যবহার করতে পারবো।
অবশ্যই এটা সহই তো আপনার কাগজপত্র হবে, লেখা থাকবে সব কিছু, গ্যাস সহ।
মানে গ্যাসের লাইন টাইন সহ কাগজপত্র হবে।
এরপরে উনি যিনি নিবে উনি যদি পরবর্তী চায় নাম ট্রান্সফার করে নিতে, তাও করতে পারবে।
এই যে আপনি একটু ভিতরে যান, মহিলা টহিলা কেউ আসেনি দেখেন, সরে যেতে পারেন। এই যে গ্যাসের চুলার, এই যে গ্যাস, এই যে গ্যাসের লাইজার দেখতেছেন আপনারা, এই যে একটা গ্যাসের লাইজার। আর আপনারা এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো যে আমরা এখন নোয়াখালীর সোনাপুর জিরো পয়েন্ট থেকে আমরা কালীতলা বাজারের দিকে যাইতেছি। এই হলো যে রাস্তা থেকে আসার পরে এই যে দেখতেছেন এখানে মসজিদ, এই যে মসজিদ, এটা মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসা দিয়ে একটু সামনে গেলে এই দুই তিনটা বাড়ি পরে এই রোডের সাথে একটা 7 ডিসিমেল বাড়ি বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে 6 নং নোয়াখালী ইউনিয়ন, আর এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, যে ফাঁকা রাস্তার পাশে এখানে একটা 7 ডিসিমের একটি বিল্ডিং আছে, বাড়ি সহ গ্যাসের চুলা টুলা সহ। এই যে দেখতেছেন অপর পাশে কিন্তু একটা ফ্যামিলি আছে, ওনাদের বাড়ির পাশে এই যে 7 ডিসিমের উপরে দুইটা বিল্ডিং সহ 2 ইউনিটের একটা ঘর সহ, আর ডাবল দুইটা 2 ইউনিটের দুইটা ডাবল চুলা সহ একটা বাড়ি বিক্রি করা হবে একদম ফাঁকা রাস্তার পাশে। আর এই যে পার্শ্ববর্তী দেখেন এখানে খুব সুন্দর একটি বাড়ি দেখতেছেন। আসলে এই জায়গাটা, এই আশেপাশে পরিবেশগুলো খুবই সুন্দর, এমনকি অল্প একটু সামনে গেলে পৌরসভা, পৌরসভার পার্শ্ববর্তী। তো এই বাড়িটা খুবই সুন্দর, ফাঁকা রোডের সাথে। যারা রেডিমেড বাড়ি খোঁজেন একদম ঘরটর সহ, তাদের জন্য আজকে খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। আর এইখানে এই যে টিন দিয়ে যে ঘেরা করা বাড়িটা দেখতেছেন, আজকে আমরা আসছি, আসলে বৃষ্টি হয়েছে, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে সারা রাত, দিনের বেলা সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে। তো এইখানে এই যে রাস্তাটা দেখতেছেন, ওই যে সামনে গেলে দেখেন ওই যে মাদ্রাসা দেখা যায়, এই যে সামনে গেলে এই যে ছাত্রছাত্রী দেখা যায় মাদ্রাসা, এবং কি মেন রাস্তা উঠবেন, এবং কি আপনার দোকানপাট বাজারঘাট সামনে সবকিছু, এবং কি কালীতলার, যারা নোয়াখালী কালীতলা ছিলেন, কালীতলার কোম্পানি ঘাটার পার্শ্ববর্তী জায়গাটা। এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য গেট।
আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি ভাই, আপনাদের এই বাড়িটা নাকি বিক্রি করে দেবেন না?
জি জি, বাড়িটা বিক্রি করবো। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাড়ি।
আপনার বড় ভাইয়ের বাড়ি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বাড়িটাতে কয়টা ইউনিট আছে?
এখানে আপনার দুইটা ইউনিট করা আছে।
দুইটা ইউনিট।
জি, এটা হচ্ছে 7 শতাংশ জায়গা।
কত শতাংশের বাড়ি? 7 শতাংশের উপর হবে 2 ইউনিটের বাড়ি।
জি জি জি, 7 শতাংশ।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে গ্যাসের লাইন টাইন সবকিছু আছে।
এখানে গ্যাসের লাইন আছে আপনার, ডাবল চুলার দুইটা এক্সটেনশন সহ, রাইজার সহ গ্যাসের লাইন করা আছে।
আচ্ছা
2 ইউনিটের জন্য আলাদা ডাবল চুলা করা করে,
আচ্ছা, মানে দুইটা ইউনিটে ডাবল ডাবল চুলা,
ডাবল ডাবল চুলা, এক্সটেনশন দুইটা।
স্টেশন দুইটা।
জি জি জি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাড়িটার কাগজপত্র এই কিরকম কি অবস্থা, কি আসবে?
কাগজপত্র আপনার ফ্রেশ আছে, একদম টোটালি আপ টু ডেট আছে।
আচ্ছা,
কাগজপত্রের মধ্যে কোনো ঝামেলা নাই। তারপরও যে নিবে সে তো অবশ্যই কাগজপত্র চেক।
অবশ্যই সে যাচাই বাছাই করবো, তবু মানুষ একটু মৌখিকভাবে শুনতে চায়।
জি জি অবশ্যই।
আর এমনি বাড়িটা কেন বিক্রি করে দেবো, কোনো যায় ঝামেলা আছে কিনা জানেন?
না না না, কোনো ঝামেলা নাই। আর একটু বাড়িতে মানুষ শখের বসে করে আর বিক্রি করে টাকার জন্য।
আচ্ছা,
দেখা গেছে একটু ক্রাইসিসে পড়ছে টাকার জন্য, দরকার আছে টাকার, এই কারণে প্রয়োজন জি।
টাকা পয়সা প্রয়োজনে বিক্রি করে দেবে, বুঝতে পারছি। আচ্ছা, আপনি এই বাড়িটা আপনাদেরকে একটু আপনি একটু ঘুরে দেখেন ভিতরে কি অবস্থা, আমরা একটু দেখবো। চলেন একটু ভিতরে আপনি যান, আমরা একটু দেখি। তো বাড়িটা আসলে দুইটা ইউনিট, আমরা আপনাদেরকে এখন এই যে একটা ইউনিট ঢুকে দেখাচ্ছি।
ভাবি
এটা হলো যে বাড়িটাতে এই যে সামনে ঢুকলে এটা হলো যে আপনার ড্রয়িং রুম। এই যে আপনি একটু ভিতরে যান, মহিলা টহিলা কেউ আসেনি দেখেন, সরে যেতে পারেন। এই যে এখানে ঢুকলে খুব সুন্দর একটা ড্রয়িং রুম আছে। এই যে ওনাদের
আমি আমি যাই কি ওই খোকন ভাই বাইক চলে যান। আপনি একটু ওই লোক একটু ইয়ে করতেছে, আপনার একটু এক রুমে লাগিয়ে কেমন ইয়ে করতেছে,
পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ, অতুলনীয় পরিবেশ।
তোমরা একটু এক রুমে থাকবে কেমন?
আর ভিতরে ঢুকলে,
যে আমরা একটু ভিডিও করতেছি তো ঘরটা, বাবু আছে সামনে, একটু এক রুমে থাকবে কেমন?
আর এটাকে বেডরুম কেন?
জি জি, এটা বেডরুম।
লাইট আছে না ভিতরে? লাইট নেই কেন? আচ্ছা লাগবে না। এখানে একটা বেডরুম আছে, এখান দিয়ে ঢুকলে একটা বেডরুম, লাইট নেই বর্তমানে। এই যে আর এখানে ঢুকলে এই যে আরেকটি, এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে যে খাওয়া দাওয়ার টেবিল এবং কি আপনার এই যে ফ্রিজ রাখছে, এই যে ফ্রিজ, খাওয়া দাওয়ার টেবিল এখানে রাখছে। আর সামনে যদি যান, এইখানে আসলে এখানে ওনাদের পাকঘর, এই যে ওনাদের একটা পাকঘর আছে, ডাবল চুলার একটা পাকঘর। আর এখানে গ্যাসের চুলা ডাবল, মানে একটা ইউনিটে দুইটা করে গ্যাসের চুলা। এই যে এটা হলো যে গ্যাসের চুলা দেখতেছেন, ডাবল চুলা। বর্তমানে একটা গ্যাসের চুলা নাম হয়তো 10 লাখ টাকা লাগে, 10 লাখ টাকা দিলেও পাবেন না এরকম আর কি। এটা হলো যে পাকঘরের স্পেস, আর এটা হলো যে টয়লেট বাথরুম। টয়লেটে কেউ আসে নাকি? এ হলো যে ওনাদের এই যে বাথরুম, টয়লেট রুম, এই যে এমনি দুইটা কমোড আছে। তো খুবই সুন্দর পরিবেশ। আর এই পাশে আরেকটি বেডরুম আছে। তো এখানে যেহেতু ওনাদের মহিলারা আছে, এই কারণে আমি ভিতরে গেলাম না। এখানে আরেকটি বেডরুম আছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা, তো ডাবল ইউনিট, দুইটা ইউনিটের সেম।
দুই ইউনিটে সেম, দুটো ইউনিটে সেম।
আমরা একটা ইউনিট দেখাচ্ছি, আরেকটা ইউনিট দেখালাম না, আমরা জাস্ট একটু বাইরে থেকে দেখাচ্ছি। দুইটা ইউনিটে মোটামুটি সেম। বাড়িটা আসলে খুবই সুন্দর পরিবেশ। ওই সাইডটা একটু গাছপালাগুলো দেখি।
তো এই যে সামনে যে পরিমাণ জায়গা আছে, যেমন আপনারা চাইলে যারাই কিনেন ভবিষ্যতে দুই একটা দোকানপাটও করতে পারবেন, যেহেতু এটা ঢাকা শহরের মতন গলির ভিতরে যেরকম দোকানপাট দেয়, তো আপনারা চাইলে এই যে ফাঁকা রাস্তার পাশে যেহেতু বাড়িটা, এই যে টিনে বাউন্ডারিটা, আপনারা চাইলে এখানে দুই চারটা দোকানপাটও করতে পারবেন। আর কিছু ফল ফ্রুট গাছপালা লাগানো আছে ওনার। তো সেম দুইটা ইউনিট, এখানে আমরা একটা ইউনিট আপনাদেরকে দেখাচ্ছি, আর এই যে আরেকটা বিল্ডিং দেখতেছেন, সেম এটার ভিতরে এটা যেরকম এটা এরকম।
পাশে এক ইউনিট, ওই পাশে এক ইউনিট।
হ্যাঁ, এখানে ওনারা বিল্ডিং এর সাথে একটা বিল্ডিং আরেকটা বিল্ডিং অ্যাডজাস্ট করা আছে। এরপরে যে দেখেন এই যে এখানে এই যে আনার গাছ, আনার গাছে কিন্তু আনার ধরে আছে, খুবই সুন্দর। আর আমরা কিন্তু এখন ছাদে উঠবো একটু, ছাদের জন্য ওনারা এক্সট্রা সিঁড়ি রাখছে, এই যে ছাদের জন্য এক্সট্রা সিঁড়ি। আর গাছে ইনশাল্লাহ মাশাল্লাহ কি পরিমাণ আম ধরছে। যদি আপনারা আসেন, এই যে যারা আসবেন, যারা ফল ফ্রুট পছন্দ করেন, এই যে আমের সিজন আসলে দেখতেছেন মাশাল্লাহ অনেক আম। আপনারা ফরমালিন মুক্ত আম যদি খাইতে চান ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আর এই বাড়ি কিনলে তো ইনশাল্লাহ গাছ সহ আম প্রতি বছরে বছরে ইনশাল্লাহ আপনি খাইতে পারবেন যারাই কিনবেন। আর এই হলো যে ছাদের অবস্থা, ছাদ যেহেতু বিশাল আকারের ছাদ দেখতেছেন, বড় সড়ো। আবার ওনাদের একটা মানে সোলার লাগানো আছে না, যে সোলার লাগানো আছে, আর দুই ইউনিটে দুইটা গাজি ট্যাঙ্ক বসানো আছে। এই যে দেখতেছেন এই ইউনিটের ছাদটা কিন্তু বিশাল বড়, চারপাশে কিন্তু আপনার বসতি এবং এই যে অপর পাশে দেখেন ফ্যামিলিগুলো আছে। আর এদিকে ঘনবসতি চারদিকে। এখন হয়তো দেখা গেছে ওনার টাকার প্রয়োজনে বাড়িটা বিক্রি করে দিতেছে, কিন্তু এগুলো ভবিষ্যতে আসলে পাবেন না, এসব এলাকাতে জায়গা জমি সহজে খুঁজে পাওয়া যায় না। তো যারা ছাদ সহ বাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর আর রেডিমেড বাড়ি। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করে, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর পার্শ্ববর্তী দেখেন এখানে একটা আমরুজ গাছ আছে, এই যে দেখেন কি পরিমাণ আমরুজ গাছ, আমরুজ ধরছে, এই যে কি পরিমাণ আমরুজ ধরছে। তো যারা গ্রামের ফল ফ্রুট খুব পছন্দ করেন, আম গাছে প্রচুর পরিমাণ আম, এই যে ছাদের উপরে কিন্তু আম ঝুলে আছে। তো ভাই, বাড়িটা তো ইনশাল্লাহ মোটামুটি খুবই সুন্দর যায় দেখলাম। যে বর্তমানে দুটো চুলা আছে, সরকার তো বর্তমানে অনুমতি নেয় না গ্যাস লাইন নামানোর?
জি না, সরকারের এখন বর্তমানে 2017-15 থেকে বন্ধ, গ্যাসের এক্সটেনশন বা রাইজার নতুন করে বসানো সবকিছু বন্ধ করে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গ্যাসের লাইন টাইন সহ বাড়ি টাড়ি যেভাবে আছে এভাবে।
জি।
জায়গার পরিমাণ 7 শতাংশ।
7 শতাংশ।
এটা কালীতলার পার্শ্ববর্তী না?
কালীতারা থেকে সামান্য একটু সামনে আসলে মেইন রোড, কালীতারা যে বেরি রোডটা, এটা থেকে শাখা রোড, এটাও পাকা রোড, থেকে সামনে আসলে, একটু সামনে আসলে বাড়িটা।
জি। বাড়িটা আছে, বাড়িটা তো মেইন রোডের লগে একবারে খুবই সুন্দর, লোকেশনও খুবই ভালো, বাড়ির পরিবেশও ভালো, অতুলনীয় একটা বাড়ি।
জি।
তা এখন এটা ভাই আসলে উনি দেনা হানার কারণে বিক্রি করতেছে না?
জি জি জি, টাকার প্রয়োজন, তাই এই জন্য বিক্রি করে দিচ্ছি আর কি।
আচ্ছা, তো এটা উনি আপনি যে দামটা বিক্রি করবে, একটা দাম যেটাতে বেচা কিনা করবে, দামটা একটু বলেন।
দামটা হচ্ছে আমরা চাচ্ছি হচ্ছে আপনার 62 লক্ষ টাকা।
62 লক্ষ টাকা মানে ঘরটর সহ?
একদম যা আছে 7 শতাংশ জায়গা, ঘর টর, গ্যাস যা আছে এভরিথিং ইন টোটাল সব সহ আপনার 62 লাখ টাকা।
আচ্ছা, মানে যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য 62 লক্ষ টাকা।
জি।
বুঝছি, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। তো পার্টিপত্র আসলে আপনি একটু সময় দিয়ে দেখেন।
জি, অবশ্যই।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি ইনশাল্লাহ আপনারা কেউ নিতে চান, যেভাবে আছে এভাবে, এটা বাড়িঘর সহ, ঘরদুয়ার সহ যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য 62 লক্ষ টাকা। 62 লক্ষ টাকা হইলে গ্যাসের ডাবল চুলা, 2 ইউনিটের দুইটা ডাবল চুলা আপনারা ব্যবহার করতে পারবেন, এবং কি চাইলে আপনারা একটা ইউনিট ভাড়া দিতে পারবেন, এবং কি একটা ইউনিট নিজেরা থাকতে পারবেন। তো ইনশাল্লাহ যারা এই রোডের সাথে এই সুন্দর পরিবেশে, অতুলনীয় পরিবেশে যারা এত সুন্দর বাড়ি খোঁজেন, তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।